একজন সেলফ মেড পার্সন, যাকে জীবনে নিজের উন্নতির জন্য প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়েছে, যিনি এতটাই হার্ডওয়ার্ক করেছেন আর এতটাই কষ্ট করেছেন যে জীবনের একটা প্রান্তে এসে আর সহজে কাউকে বিশ্বাস করতে পারেন না। কার কথা বলছি বলুন তো? হ্যাঁ, আজকে আমি মকর রাশির মানুষ সম্পর্কে কিছু কথা বলবো। আপনার চন্দ্র রাশি যদি মকর হয়ে থাকে বা আপনার সানশাইন বা লগ্নও যদি মকর হয়, তাহলেও খানিকটা মিলবে। তো চলুন শুরু করা যাক, মকর রাশির মানুষ কেমন হন। আর আপনার যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ মকরের হয়ে থাকে, তাহলে কিন্তু এই কথাগুলি শোনার পরে আপনার তাকে বুঝতে আরেকটু সুবিধা হবে। মকর রাশির অধিপতি হল স্যাটার্ন বা শনি। এই মানুষগুলো কিন্তু অত্যন্ত পরিশ্রমী, সৎ এবং এদের সেলফ রেসপেক্ট খুবই বেশি হয়, আর এদের ইনটিউশন পাওয়ারও খুব বেশি হয়। অপর পক্ষের মানুষকে কিন্তু একবার দেখলেই বুঝতে পারে যে কোন মানুষ ফেক আর কোন মানুষ অরিজিনাল। আর আপনি যদি এই সব মানুষদের আত্মসম্মানে আঘাত দিয়ে কোনো কথা বলেন বা এমন কিছু করেন যে যেটা তার সেলফ রেসপেক্টে আঘাত লাগে, এই মকরের মানুষ কিন্তু আপনার দিকে আর ফিরেও তাকাবে না। এইসব মানুষদের কাছে না এদের সেলফ রেসপেক্ট কিন্তু খুবই দামি। আপনার সাথে সম্পর্ক যেরকমই হয়ে থাকুক না কেন, মনের মধ্যে হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু তবুও একবার যদি এদের সেলফ রেসপেক্টে আঘাত লাগে, এরা কিন্তু সরে যাবেই। মকর রাশির মানুষজন কিন্তু খুব বেশি অন্যকে বিশ্বাস করতে পারে না। এদের বিশ্বাস নিজের ওপরে। এরা কিন্তু নিজেকে বিশ্বাস করে আর ইউনিভার্সকে বিশ্বাস করে। যে যেরকমই যারই পুজো আর্চা করে থাকুক বা না করলেও ইউনিভার্সের ওপরে এদের একটা বিশ্বাস থাকে। জীবনে এত বেশি হার্ডশিপ এদের পেরোতে হয়, এত কষ্ট করতে হয়, সংঘর্ষ করতে হয় যে কোনো কিছু পাওয়ার জন্য, যে শেষমেশে গিয়ে বিশ্বাসটা কেবল ইউনিভার্সের ওপর আর নিজের ওপরেই থাকে। মকর রাশির মানুষ কিন্তু খুব সহজে let go করতে পারে না। কবে কি হয়েছিল, এটা যদি কোনো ছোটবেলাতেও হয়ে থাকে, কোনো বন্ধু বুলি করেছিল বা আত্মীয় স্বজনের দ্বারা কোনো প্রবলেম হয়েছিল, সব মনে থাকে। অনেক পরে, বহু বছর পরে, বৃদ্ধ বয়সেও যদি জিজ্ঞেস করেন, ওই কথাটা কিন্তু তার মনে আছে, let go করতে পারেনি, ব্যথাটাকে নিয়ে বাঁচতে ভালোবাসে। এটা প্রায়শই দেখা যায় যে বহু বছর পরেও সব দুঃখের কথা, সব কষ্টের কথা মকরের কিন্তু মনে আছে। আর মকর রাশির মানুষ কিন্তু খুব সহজেই কাউকে যেহেতু বিশ্বাস করতে পারে না, মানে এক ঝলক দেখলো বিশ্বাস করে নিল তা না। মকরের বন্ধু হতে গেলে কিন্তু টাইম লাগবে। মকর খুব ভালো করে দেখবে, বুঝবে, বিচার বিবেচনা করবে এবং যেহেতু ইনটিউশন পাওয়ার খুব বেশি, তাই ফেক মানুষদের চিনতে পারে, তাদের থেকে দূরে থাকে। কিন্তু মকর যদি একবার আপনাকে বন্ধু ভাবে, তাহলে মকর কিন্তু বন্ধুর জন্য প্রাণও দিতে পারে। কখনো কিছু প্রবলেম হয়েছে বন্ধুদের, মানে আসলে যখন দরকার, যখন কষ্টের সময় মকর কিন্তু হাজির এবং মকর পাশে থেকে দাঁড়িয়ে থেকে প্রবলেম সলভ করে দেবে। কিন্তু তার আগে মকরকে বুঝতে হবে যে ওটা জেনুইন বন্ধু। ফেক মানুষদের থেকে এরা শতহস্তে দূরে থাকে। ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষ হন, খুব অর্গানাইজড। ধরুন কোথায় যাওয়ার প্ল্যান আছে, মকরের ওপর আপনি দায়িত্ব দিতে পারেন মকর অত্যন্ত দায়িত্বপরায়ণ, ডিসিপ্লিন একজন মানুষ। যদি আপনার কোনো কাজের মকর দায়িত্ব নেয়, তাহলে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কাজটাকে খুব পারফেক্টভাবে মকর সম্পন্ন করবে। এই নয় যে কাজটা ধরলো আর মাঝপথে ছেড়ে দিল। মকর কিন্তু পুরো দায়িত্ব নিয়ে পুরো কাজটাকে তার যতটা ক্ষমতা পুরো এফোর্ট দিয়ে কাজটাকে কমপ্লিট করবে এবং ফ্যামিলি আর কাছের বন্ধুদের জন্য কিন্তু সব কিছু করতে পারে, পুরো দায়িত্ব নিয়ে সব কিছু করতে পারে এবং ইমোশনালিও তাদের পাশে থাকে। কিন্তু একটা প্রবলেম হলো যে মকর যেরকম ইমোশনাল হয়ে ফ্যামিলি বা বন্ধুবান্ধবের সাথে থাকে, অতটা কিন্তু সবসময় রিটার্নও পায় না। এটা কিন্তু বেশিরভাগ সময় লক্ষ্য করা গেছে যে মকর মন প্রাণ দিয়ে ফ্যামিলি বন্ধুবান্ধবদের পাশে বা কোনো রিলেশনে পার্টনারের সাথেও পুরো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছে, কিন্তু ওখান থেকে কিন্তু সেই রকম পুরো রিটার্ন পাচ্ছে না। তো বেশি জীবনে পরিশ্রম করতে করতে, খুব পরিশ্রম করে নিজেকে একটা জায়গায় দাঁড় করাতে করাতে এবং রিলেশনশিপে পুরো না পেতে পেতে এদের কি হয়, একটা সময় পরে বিশ্বাসটা শুধু তার নিজের ওপরে আর ঈশ্বরের ওপরে, ইউনিভার্সের ওপরেই চলে আসে। এটাও কিন্তু লক্ষ্য করা যায়। খুব ডিটারমাইন্ড আর প্র্যাকটিক্যাল মানুষ হন এরা, অত্যন্ত প্র্যাকটিক্যাল। আর এদের মধ্যে না একটা লিডারশিপ কোয়ালিটি থাকে। বর্ন লিডার হন মকর রাশির মানুষরা। মকর রাশির মানুষের মনটা কিন্তু নারকেলের মতন, বাইরে থেকে ভীষণ শক্ত দেখে মনে হতে পারে, কিন্তু ভেতরটা ভীষণ নরম। মানে দেখে একরকম মনে হচ্ছে, মানুষটা ভেতর থেকে অনেক নরম আর আলাদা, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এই মকরের মানুষ কিন্তু আপনার থেকে খুব বেশি কিছু চাইবে না। এদের সাথে শুধু একটু ভালো ব্যবহার, ভালোভাবে এদেরকে ট্রিট করুন, দেখবেন এই মকর রাশির মানুষ কিন্তু আপনার জন্য প্রাণও দিয়ে দেবে। জীবনে কোনো কিছু পেতে না এদের অনেক বেশি পরিশ্রম করতে হয়, আর এদের ডিটারমিনেশন পাওয়ারও অনেক বেশি থাকে। নিজের পরিশ্রমে জীবনে উন্নতি করে, খুব অ্যাম্বিশিয়াস হয়। অনেক সময় দেখা গেছে যে পৈতৃক সূত্রে যদি অনেক ধন সম্পত্তি মকর পেয়েও থাকে, অনেক সময় সেটা বেহাত হয়ে যায়, বেদখল হয়ে যায় বা রাখতে পারে না নিজে। দিনের শেষে গিয়ে কিন্তু নিজেকে পরিশ্রম করে আবার সেই জায়গাটা অর্জন করতে হয়। মানে টাকা পয়সা ধন সম্পত্তি এদের হয়, অনেক হয়, কিন্তু পুরোটাই কিন্তু নিজের পরিশ্রমের দ্বারা। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু খুবই দেখা যায়, সেটা হলো মকর রাশির মানুষ এদের আপব্রিঙ্গিং কেমন হয়েছে, ছোট্টবেলা থেকে এরা কিভাবে বড় হয়েছে। যদি কোনো মকরের মানুষ ছোটবেলা থেকে খুব ভালোভাবে বড় হয়ে থাকে, সাপোর্ট পেয়ে যায়, মা বাবার সাপোর্ট, আত্মীয় স্বজনের সাপোর্ট, বা তার কনফিডেন্স বাড়ানোর মতন কোনো কাজ হয়ে থাকে, তাহলে কিন্তু মকর খুবই মানে হার্ডওয়ার্ক করবে, খুব ডিসিপ্লিন সহকারে থাকবে, জীবনে প্রচুর টাকা পয়সা রোজগার করবে, তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি দেখা যাবে। কিন্তু যদি মকর রাশির মানুষ তাদের ছোটবেলাটা কোনো রকম অবহেলায় মানুষ হয়, তার সেলফ রেসপেক্ট সেভাবে তৈরি না হয়, আত্মসম্মান বোধ সেভাবে না বাড়ে বা তার তার মধ্যে কনফিডেন্স তৈরি করে না দেওয়া হয়, তাহলে মকরের মানুষজনকে কিন্তু প্রায় দেখা যায় দিবা স্বপ্ন দেখতে, অনেক টাকার স্বপ্ন দেখে কিন্তু সেভাবে কাজ করতে পারে না। এদের মধ্যে একটা লেজিনেস চলে আসে তখন। ভাগ্যকে দোষ দেওয়া, মা বাবাকে দোষ দেওয়া, আশেপাশের পরিস্থিতিকে দোষ দেওয়া এবং নিজে পরিশ্রম না করা, এটা কিন্তু তখন লক্ষ্য করা যায়। মানে যদি ছোটবেলা থেকে তাকে কিভাবে বড় করা হয়েছে সেই সময় কোনো গাফিলতি থেকে থাকে, তা না হলে মকর কিন্তু খুবই পরিশ্রমী, সেলফ মেড একজন পার্সন এবং নিজের পরিশ্রমের দ্বারা জীবনে প্রচুর অর্থ উপার্জন করে থাকেন। আর রিলেশনশিপেও কিন্তু এদেরকেই সমঝোতা করতে দেখা যায়। এরা সবাইকে সাপোর্ট করে, কিন্তু দিনের শেষে এদের সাপোর্ট করা মানুষ কিন্তু খুবই কম হন। আর দুঃখ হলে দুঃখ হলে একা ঘরে নিজেকে একা করে নেওয়া, একা ঘরে বসে স্যাড সং শোনা, এগুলোও প্রায় করে থাকেন। দেখা যায় যে দিনের পর দিন নিজেকে একা করে একা বন্দি করে রেখেছেন, মানে ওই কষ্টটা নিয়েই রয়েছে, কষ্টটা থেকে যে বেরিয়ে আসতে চাইছে সেটা কিন্তু না, ওই কষ্টটার মধ্যে বেঁচে থাকতেই আনন্দ, এনজয় করছে কষ্টটাকে। মকর রাশির মানুষ কিন্তু নিজের শরীরের যত্নও নেন, নিজেকে কিভাবে ভালো লাগবে, কোন পোশাক আশাক পরলে নিজেকে দেখতে আরও সুন্দর লাগবে, কিভাবে নিজের কেয়ার করা যায়, এগুলো মকরের মানুষজন করে থাকেন। এদের কাছে না নিজের ইমেজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নিজের মনের থেকেও, মনের ভেতর কি চলছে, হয়তো একটা কাজ করতে ইচ্ছে করছে, কিন্তু সেখানে যদি নিজের ইমেজ নষ্ট হয়ে যায় সে কাজ মকর করবে না। একটা মানে কিং কুইন টাইপের একটা এনার্জি কিন্তু এদের ভেতরে থাকে। আর কোনো মানুষ যদি সেই জায়গাটায় আঘাত করে ফেলে তাহলে কিন্তু মকর একদম সরে আসবে সেখান থেকে। মানে নিজেও ফেক না, আর ফেক মানুষও পছন্দ করে না। একমাত্র মকরের সাথে সেই মানুষরাই ভালোভাবে থাকতে পারবে যে মকরকে রেসপেক্ট করবে। আপনি যদি ভালো মানুষ হন আর মকরের সাথে মানে মেশেন, মকর সেটা বুঝতে পারে, তাহলে মকর আপনার জন্য সব কিছু করবে। এইরকম উষ্ণ হৃদয়ের মানুষ কিন্তু খুবই কম দেখা যায়। খুব ডিসিপ্লিনড আর ডিটারমাইন্ড হন এরা। যদি মনে করে থাকে কোনো কাজ করবে, মকর সেটা করবেই, যেভাবেই হোক, যেদিক থেকে হোক সেদিক থেকে ইনফরমেশন এনে কাজটা করে, মানে খুব ভালোভাবে কাজটা করবে। কখনো ওই মাঝপথে কাজ ছেড়ে মকর চলে যাবে না। টাকা পয়সা রোজগার করার দিকে কিন্তু মানে অনেক ধন সম্পত্তি রোজগারের দিকেও কিন্তু মকরের একটা স্বাভাবিক প্রবৃত্তি থাকে। আর মকর রাশির মানুষ কিন্তু সেই সব মানুষদের সংস্পর্শে বা তাদের সাথে যোগাযোগ রাখতেও পছন্দ করে যারা তাকে বিভিন্নভাবে সাহায্য করতে পারবে। অনেক সময় দেখবেন যে মকর কিন্তু সেই সব মানুষদেরকে চেনে, জানে যে যেই সব মানুষ কখনো কোনো কাজে মানে মকরের লাগতে পারে। আর অনেক মকর রাশির মানুষের মধ্যেই কিন্তু মিউজিকের প্রতি একটা আলাদা টান দেখা যায়। সেটা নাচ গান বা কোনো ইনস্ট্রুমেন্ট যাই হতে পারে, মিউজিকের প্রতি কিন্তু বেশ কিছু মকরের টান থাকে। খুবই প্যাশনেট হন এরা, ভীষণ প্যাশনেট মানুষ, যেটা করবে পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট মন দিয়ে। আর অনেক সময় দেখা যায় যে এরা প্রকৃতি, নেচার এসবও খুব ভালোবাসে। নেচারের মধ্যে, প্রকৃতির মধ্যে একটু হেঁটে চলে বেড়ালো, আর্থ এলিমেন্ট তো, তো এই জিনিসটাও কিন্তু মকরের মানুষ বেশ পছন্দ করেন, এনজয় করেন বলা ভালো। বেশিরভাগ মকর রাশির মানুষের মধ্যে না একটা সমস্যা প্রায় দেখা যায় যে এদের হাড়ের সমস্যা হচ্ছে। হাড়ের সমস্যা, জয়েন্ট পেইন, মাথার চুল পড়ে যাওয়া, কমে যাওয়া চুল, বা কখনো কখনো একেবারেই পড়ে গেল, টাক পড়ে গেল মাথায়, নখের সমস্যা, হার্ট রিলেটেড কোনো প্রবলেম, অ্যাজমা, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, খাবার হজম না হওয়ার মানে যে সমস্যা, এগুলো এগুলো কিন্তু মকর রাশির মানুষদের সাথে এই সমস্যাগুলো প্রায়ই হয়ে থাকে। আর আপনি যদি মকর রাশির হয়ে থাকেন তাহলে বলবেন নিচে কমেন্টে যে কি কি মিলল, কতটা মিলল আপনার সাথে। মকর রাশির মানুষ কিন্তু মনের মধ্যে ভীষণ ব্যথা চেপে রাখে, খুব কষ্ট, ব্যথা, এটা কিন্তু মকর রাশির মানুষ নিয়ে চলে, এটাকে মানে এই পেইনটাকে নিয়েই চলতে থাকে। আর আপনি যদি মকরের বন্ধু বা পার্টনার হন, আর মকর যখন কোনো কষ্টে পড়ে যাবে সেই সময় যদি আপনি তাকে সেই কষ্টের থেকে বার করে আনতে পারেন, মকরকে রেসপেক্ট করেন, তাহলে তো বলবো আপনার মতন বন্ধু বা পার্টনার হয় না। সবশেষে বলি, খুব ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন, মনের যত্ন নেবেন। একটা ভিডিওতে তো সমস্ত দিকগুলো তুলে ধরা যায় না, কিছুটা দিক মকর রাশি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এইরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন।